আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহু।
শরীফ ওসমান হাদির কবরের উপরে কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়লেন হাদির বন্ধু সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহ। এই হৃদয় বিদারক দৃশ্য কাঁদিয়েছে সবাইকেই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি যেন এক ইতিহাস রচনা করেছেন বাংলাদেশে। এমপি মন্ত্রী না হয়েও তিনি ব্যাপক আলোড়ন তুলেছেন পুরো দেশ জুড়ে। দেশের বাইরেও তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তার জানাজার নামাজে লক্ষ লক্ষ লোক ছুটে এসেছেন। জনসমুদ্রে পরিণত হয় সংসদ এলাকা। দলমত নির্বিশেষে হাদিকে শেষ বিদায় দিতে এসেছেন সকলেই। এত ভালোবাসা, সম্মান কয়জনের ভাগ্যে জোটে? হাদি যেন মরে গিয়েও অমর হয়ে রইলেন। হাদিকে কাজী নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা হয়েছে। এ সময় হাদির কবরে মাটি দেওয়ার সময় অঝরে কাঁদেন তার বন্ধু সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহ। হাসনাত এতটাই ভেঙে পড়েন হাদির কবরের উপর কেঁদে কেঁদে লুটিয়ে পড়েন। এ সময় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। হাদির কবরের মাটি ছুঁয়ে হাসনাত আবদুল্লাহ শপথ করেছেন, হাদির খুনিদের শাস্তি নিশ্চিত না করে তিনি মরবেন না। আশেপাশে কেউই হাসনাত আবদুল্লাহকে সামাল দিতে পারছিলেন না। হাসনাত আবদুল্লাহকে সান্ত্বনা দেওয়ার ভাষা কারো কাছেই নেই। কেউ কবরের পাশ থেকে হাসনাত আবদুল্লাহকে সরাতেও পারছে না। বন্ধুর কবরের পাশ থেকে হাসনাত আবদুল্লাহ সরবে না। অনেকক্ষণ চেষ্টার পর হাসনাত আবদুল্লাহকে সরিয়ে নেওয়া হয়। তবে সেখানে বসে বসে অঝরে কান্না করতে থাকেন হাসনাত আবদুল্লাহ। হাদিকে বহন করা অ্যাম্বুলেন্সের উপর বসেও কেঁদেছেন হাসনাত আবদুল্লাহ। এই গভীর ক্ষত কোনোদিনও শুকাবে না হাসনাতের। গুলিবিদ্ধ হাদিকে ঢাকা মেডিকেল কলেজে নেয়ার পর ছুটে আসেন হাসনাত আবদুল্লাহ। সেখানেও তিনি অঝরে কেঁদেছেন। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই এখন পর্যন্ত কাঁদছেন তার বন্ধু হাসনাত আবদুল্লাহ। ভিউয়ার্স, শহীদ হাদিকে নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস।